চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এখন আমি এসেছি আমার একটা দাদার বাড়িতে। এই হচ্ছে দাদা। তো আমরা এখন যাব মাছ মারতে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওই দাদার আখ বাগান দেখো, কত বড় আখ বাগান। এর হলে মোটামুটি তুমি যদি ঢুকে পড়ো আর খুঁজে পাওয়া যাবে না, তোমার গুগলে সার্চ মারতে হবে। দাদা যাচ্ছে সামনে, চলো তোমাদেরকে দেখাই। কি করবি এখন? গাছের গোড়া ঠিক করবি। আম গাছ, আম গাছটার গোড়া দাদা ঠিক করছে এখন সমান। আর এই দেখো এখানে আলু বাগান করেছে দাদা, আখ বাগান, আখ আখ দেখো কত আখ এখানে। আগের সাইজ মোটামুটি দেখো। হ্যাঁ দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আগের সাইজটা দেখো, খুব ভালো ভালো সাইজ এখানে আখ আছে। দেখো দাদা দেখো আখ কাটছে, ওই দেখো আখ কাটছে এখন। গিরো ঘন তো দাদা, গিরো ঘন তো। মিষ্টি
নাইস।
একটু হাই করে দাও দাদা, এদিকে তাকাও, একটু হাই করে দাও। মিষ্টি।
এই কটা কাটবো হাতে?
আমি এখন আখটা খাচ্ছি, সেই স্বাদ, সেই অসাধারণ। গাছটা এখন পরিষ্কার হচ্ছে, আখ গাছের গোড়াগুলো এরকম আবর্জনা ছিল সব পরিষ্কার করেছে। এই দেখো নষ্ট। গাইস দেখুন ওই একজন আসছে। হ্যাঁ এই দেখো, এই একটা কেটে যাবে এখন। তো তোমরা দেখতে থাকো। হাঁটটা।
দেখা দাও। এই যেমন আমাদের আগালো সে দেখো কেমন নুন দূর না।
মিষ্টি আখ নুনা, তো ওটা এমনি আগারই আখ ছিল। দেখো তোমরা পরিষ্কার হচ্ছে এখন সব। এখন বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, তো চলো দেখি এবার দেখি একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখাই সব কিছু। চলো সব কিছু একটু তোমাদেরকে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখো এই রাস্তায় যাচ্ছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো এসে গেছে এই বাড়িতে, দেখি ভেতরে ঢুকি। এই দেখো এই সাইডে আছে পালং শাক ক্ষেত, সেটা ফুল গাছ লাগানো আছে চারি সাইডে, গাঁদা ফুল গাছ দেখো কত বড় বড় ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। এই দেখো এই সাইডে আছে ধনে পাতা, দেখো ধনে পাতা। এই সাইডে আছে লাল শাক, যেটাকে বলা হয় লাল শাক। আরো অনেক কিছু আছে এখানে। ভিডিওটা বেশি লং হয়ে যাবে তোমাদেরকে দেখাতে গেলে। এগুলো কি ফুল গাছ তোমরাই কমেন্ট করে বলবে, কি ফুল গাছ এগুলো তোমরা কমেন্ট করবে। এই দেখো এই সাইডে আরো ফুল গাছ, এদিকে গাঁদা ফুল, কপি গাছ, ওলকপি। এই দেখো ওলকপি গাছ, এই খ্যাতটা পুরোটা ওলকপি গাছে ভর্তি আছে। এই সাইডে গাঁদা ফুল গাছ দেখো, আরো বড় বড় ফুল। এই দেখো হলুদ। তো অনেক রকম ফুল গাছও আছে এখানে। তোমাদেরকে সব দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে একটু। এই একটা ফুল গাছ দেখো কত সুন্দর। তো গাইজ ভিডিওটা আর বেশি লং করলাম না, কারণ ভিডিওটা এখন তোমাদের অনেক কিছু দেখাতে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যেত। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।